Islamic PS channel, পরকালীন সাফল্য, পরকালীন সাফল্য, পরকালীন।
Islamic PS channel, channel.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান উপভোগ করছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক। শুরু হচ্ছে কুরআন ও সুন্নাহর আলোকে নিবেদিত প্রশ্নোত্তর পর্ব আপনার জিজ্ঞাসা। আপনাদের পাঠানো প্রশ্নের উত্তর প্রদান করবেন বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মনিরুজ্জামান সাহেব, ইমাম ও খতিব, উপজেলা পরিষদ জামে মসজিদ, মোংলা, বাগেরহাট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রথমে আমি ইমাম সাহেবের কাছে প্রশ্ন রাখতে চাচ্ছি আপনাদের পক্ষ থেকে, গায়েবানা জানাজার বিধান কি? কুরআন ও সুন্নাহর আলোকে জানাজার বিধান সম্পর্কে আলোচনা করুন।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহু বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ভাই, অত্যন্ত জীবন ঘনিষ্ঠ এবং জরুরি একটা বিষয় আপনি জানতে চেয়েছেন, গায়েবানা জানাজার বিধান কি। গায়েবানা জানাজা হলো যে মাইয়েতকে উপস্থিত ছাড়া যে জানাজার ব্যবস্থা করা হয়, কোনো কারণে মাইয়েত দূরে আছে অথবা আগেই তাকে দাফন করা হয়েছে অথবা লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না, এই সমস্ত ক্ষেত্রে গায়েবানা জানাজার সালাত আদায় করা হয়ে থাকে। আসলে গায়েবানা জানাজার সালাত এটা হাদিসের মধ্যে একটি দৃষ্টান্ত পাওয়া যায়, সেটা হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বাদশাহ নাজ্জাশির মৃত্যুর খবর যখন এসে পৌঁছলো, তখন আল্লাহ রসুল আমাদেরকে নিয়ে চার তাকবীরের সাথে বাদশাহ নাজ্জাশির জন্য গায়েবানা জানাজা আদায় করেছিলেন। এই একটা ব্যতিক্রম ঘটনা ছাড়া হাদিসের কিতাবগুলিতে কোনো সাহাবীর গায়েবানা জানাজা আল্লাহ নবী পড়েছেন বা সাহাবা ইকরামের আমলে, তাবিনদের আমলে, পরবর্তী তাবে তাবিনদের আমলে কারো আমলেই গায়েবানা জানাজা হয়েছে এর দৃষ্টান্ত কিন্তু খুঁজে পাওয়া যায় না। এখন প্রশ্ন হলো যে এই ব্যতিক্রম ঘটনাকে ফকিহগণ কীভাবে মূল্যায়ন করবেন? এ ব্যাপারে ইসলামিক স্কলারদের মধ্যে মতানৈক্য রয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তাদের বক্তব্য হচ্ছে যে গায়েবানা জানাজা এমন ক্ষেত্রে পড়া জায়েজ যখন মৃত ব্যক্তিকে কোনো মুসলিম এলাকায় মারা গিয়েছে এবং তাকে জানাজা ছাড়াই দাফন দেওয়া হয়েছে, অথবা কোনো অমুসলিম এলাকায় মারা গিয়েছে যেখানে তার জানাজা পড়ার মতো কোনো ব্যক্তি ছিল না, তার দাফন দেওয়া হয়েছে, এই ক্ষেত্রে এটা জায়েজ হতে পারে। ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক রহিমাহুল্লাহ তারা বলেছেন কোনো অবস্থাতেই গায়েবানা জানাজা পড়ার বিধান নাই, এটা পড়া যাবে না, কারণ মাইয়েতের জন্য দোয়ার একটা পদ্ধতি হচ্ছে জানাজা, আর এটা ফরজে কিফায়া, সবার জন্য জরুরিও না। এক্ষেত্রে ইমাম ইবনে তাইমিয়া তার মতামতটি অত্যন্ত চমৎকার। তিনি বলেছেন যে গায়েবানা জানাজা এমন ব্যক্তির জন্য আদায় করা যাবে যে ব্যক্তি অমুসলিম দেশে মৃত্যুবরণ করেছে এবং সেখানে তাকে জানাজা পড়ার মতো কোনো ব্যক্তি, কোনো লোক সেখানে ছিল না, যার কারণে বিনা জানাজায় তাকে দাফন দেওয়া হয়েছে। যেমন বাদশাহ নাজ্জাসী যখন ইথিওপিয়ায় ইন্তেকাল করেন, তখন ইথিওপিয়া বা আবিসিনিয়ায় তিনি একাই ইসলাম গ্রহণ করেছিলেন, আর কেউ কিন্তু সেখানে ইসলাম গ্রহণ করেন নাই, যার কারণে মানে জানাজা ছাড়াই তাকে দাফন করা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ওহির মাধ্যমে এই খবর বলা হলো, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়েবানা জানাজাকে আদায় করলেন। এজন্য আমরা বলতে চাই যে গায়েবানা জানাজা এটা একটি ব্যতিক্রম ঘটনা, আর ব্যতিক্রমকে সুন্নাত বানানো ঠিক নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিরস্থায়ী কর্মনীতি যেটা সুন্নাত, সাহাবা ইকরামের আমল থেকে যেটা আমরা পাই সেটাকেই আমরা আমল করব, আর ব্যতিক্রমকে সকল অবস্থায় ব্যতিক্রম হিসাবে গ্রহণ করতে হবে। আশা করি উত্তরটা পেয়েছেন।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। এক ব্যক্তি ঋণগ্রস্ত, ঋণের টাকা ফেরত দিতে চায় কিন্তু পাওনাদারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এমত অবস্থায় তার কি করা উচিত?
জি, ঋণগ্রস্ত ব্যক্তি ঋণের টাকা পরিশোধ করার জন্য প্রথম দায়িত্ব হচ্ছে যদি ব্যক্তিকে খুঁজে না পাওয়া যায় তাহলে তার ওয়ারিশ বা তার নিকটাত্মীয় কেউ আছে কিনা তাদেরকে খুঁজতে হবে, তাদেরকে খুঁজে বের করার জন্য চেষ্টা করতে হবে। যদি তাদেরকেও খুঁজে না পাওয়া যায় তাহলে যে পরিমাণ টাকা সেই ব্যক্তি তার কাছে পাবে ওই পরিমাণ টাকা অসহায় ব্যক্তিদেরকে সদকা করে দিতে হবে, আর নিয়াত করতে হবে যে সবটা যেন আল্লাহ রাব্বুল আলামিন ওই ঋণগ্রস্ত ব্যক্তিকে দান করে। এভাবে দিয়ে দিলে আশা করি ইনশাআল্লাহ সেই ব্যক্তি ঋণের দায় থেকে মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ। ঘুষ দিয়ে চাকরি নেওয়া যাবে কি না?
ধন্যবাদ। আরও একটি জীবন ঘনিষ্ঠ প্রশ্ন, আসলে এটা আমাদের জানা দরকার, কারণ বর্তমান সমাজে বেকারের সংখ্যা বাড়ছে, আর চাকরির ক্ষেত্রে এটা একটা বড় রেস্ট্রিকশান বা একটা বাধা আমরা বলতে পারি, সেটা হচ্ছে ঘুষ বা উৎকোচ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুষদাতা এবং ঘুষ গ্রহীতা উভয়কেই জাহান্নামী বলে ঘোষণা করেছেন। এজন্য এটা একটা নিকৃষ্ট বিষয়। কিন্তু এক্ষেত্রে দুটো বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। একটি হচ্ছে যে কোনো ব্যক্তি ইন্টারভিউ দেওয়ার পরে সে ফার্স্ট হয়েছে, চাকরিটার যোগ্যতা তার আছে, চাকরিটা তার অধিকার, কিন্তু এই অবস্থাতে তার কাছে বাড়তি ঘুষ দাবি করা হচ্ছে, এটা এক প্রকার জুলুম তার উপরে। তো এক্ষেত্রে ফকিহগণ বলেছেন যে সেই ব্যক্তি তার অধিকারকে ফিরে পাওয়ার জন্য সে তার চাকরিটাই নেবে এবং তার কাছ থেকে যে ঘুষের টাকাটা নেওয়া হবে এটা আসলে বাড়তি জুলুম করা হবে তার উপরে, এটা সে নিরুপায় হয়ে দিয়েছে। আর নিরুপায় অবস্থায় অনেক বিষয় শরীয়ত অবৈধ বিষয়গুলিকেও বৈধ করে দেয়। হালাতে এদের তেরর ফামানিদ তুররা, সে এখন নিরুপায়, নিরুপায় অবস্থায় সে যদি দিয়ে থাকে তাহলে আশা করা যায় তার কোনো গুনাহ হবে না, কিন্তু যারা তার থেকে ঘুষ জোর করে নিবে তারা জালিমের কাতারে দাঁড়াবে কিয়ামতের ময়দানে। আরেকটা বিষয় হচ্ছে যে কোনো ব্যক্তি ইন্টারভিউতে ফার্স্ট হয় নাই, সেকেন্ড হয় নাই, বা চাকরির যোগ্যতা তার নাই, শুধুমাত্র টাকার জোরে আরেকজনের অধিকারকে ভুলুণ্ঠিত করে তাকে চাকরি দেওয়া হচ্ছে, এক্ষেত্রে এটা সম্পূর্ণ হারাম এবং একই সাথে দুটো গুনাহ। এক হচ্ছে তার ইনকামটা হারাম দিয়ে শুরু হলো, আর দ্বিতীয় হচ্ছে অন্য একজনের অধিকারকে সে হরণ করেছে, নষ্ট করেছে। এক্ষেত্রে তার জন্য উভয়মুখী গুনার সম্ভাবনা রয়েছে। আশা করি উত্তরটা পেয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ। ছবি তোলার ব্যাপারে শরীয়ত কি বলে? আমরা তো ছবি নিয়মিত আমাদের তুলতে হয়, আমরা অনেক চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন প্রয়োজনে ছবি তুলে থাকি। আচ্ছা, শরীয়ত এ সম্পর্কে কি বলে?
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস সহিহ বুখারীতে এসেছে। আল্লাহ নবী বলেছেন যে ইন্না আশাদ্দান নাসি আযাবা ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, কিয়ামতের দিন সবচাইতে কঠিন আযাব হবে ওই সমস্ত ব্যক্তিদের যারা চিত্র অঙ্কন করত বা ছবি নির্মাণ করত। এখন ছবি দুই ধরনের, একটা হচ্ছে কোনো প্রাণীর ছবি, কোনো জীবের ছবি, আর একটা হচ্ছে জড় পদার্থের ছবি। সকল ইসলামিক স্কলাররা একমত যে জড় পদার্থের ছবি অঙ্কন করাটা জায়েজ, যেমন গাছ, ফুল, তারপরে কোনো ঘর, কোনো পাহাড়, কোনো ঝর্ণা, জড় পদার্থ যার জীবন নাই তার ছবি অঙ্কন করা যাবে। আর কোনো জীবের ছবি যেমন মানুষ বা কোনো প্রাণী, এটার ছবি অঙ্কন করার ব্যাপারে হাদিসের মধ্যে খুব কড়াভাবে বলা হয়েছে। অন্য একটা হাদিসে বলা হয়েছে যে কেয়ামতের দিন তাদেরকে বলা হবে যে তোমরা এগুলির জীবন দাও, তোমরা যাদের ছবি অঙ্কন করেছো বা যাদের ছবি নির্মাণ করেছো তোমরা তাদের জীবন দাও। এখন এখানে কয়েকটা বিষয় থাকে ছবির সাথে সংশ্লিষ্ট। একটা হচ্ছে বর্তমান যে আমাদের অ্যান্ড্রয়েড ফোন, মোবাইল ফোন বা মুঠোফোন, তথ্য প্রযুক্তির কারণে যেগুলো আমরা ব্যবহার করি, ডিজিটাল ক্যামেরার মাধ্যমে যে ছবিগুলো তোলা হয়, এগুলোর ব্যাপারে ইসলামিক স্কলারদের মৌলিকভাবে দুটো মত। এক শ্রেণীর ইসলামিক স্কলাররা বলেছেন যে কোনো অবস্থাতেই ছবি তোলা জায়েজ হবে না, সেটা ডিজিটাল ক্যামেরায় হোক, মোবাইলে হোক বা যে কোনোভাবে হোক। তাদের যুক্তি হচ্ছে যে কোনো একটা কাজ যখন মৌলিকভাবে হারাম হয় তখন তার পাত্র পরিবর্তন হলে সেটা আর হালাল হয় না। যেমন মনে করেন একজন ব্যক্তি মদ পান করবে, মদ হারাম। এখন মদ যদি মেশিন দিয়ে তৈরি করা হয় তাহলে কি হালাল হবে? কখনো হালাল হবে না, হারাম হারামই থেকে যাবে। মানুষকে হত্যা করা হারাম, এখন কেউ যদি আগ্নেয়াস্ত্র দিয়ে হত্যা করে তার জন্য হারাম, আর কেউ যদি লাঠি দিয়ে হত্যা করে তার জন্য হারাম। এই হচ্ছে একটা দিক।
আরেকটা দিক হচ্ছে যে আরেক শ্রেণীর ইসলামিক স্কলাররা বলেছেন যে ডিজিটাল ক্যামেরার যে ছবিগুলি, এই ছবিগুলি যতক্ষণ পর্যন্ত কাগজে প্রিন্ট না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত ইনশাআল্লাহ এটা হালাল হবে। এটা হাদিসের যে হুমকি, সেই হুমকির সম্মুখীন মানে ডিজিটাল ক্যামেরার ছবিগুলো হবে না। তার কারণ হচ্ছে ডিজিটাল ক্যামেরা বা মোবাইলে কোনো কিছু স্থায়ী না, এর ভিতরে যত অ্যাপস আছে সব কিছু বন্ধ থাকে। আপনি ছবি তুলছেন, আবার আপনি বন্ধ করে রাখছেন, আসলে এর মধ্যে এখন কিন্তু কোনো অস্তিত্ব নাই। আরেকটা বিষয় হচ্ছে যে ডিজিটাল ক্যামেরায় হচ্ছে একটা ইমেজকে মূলত ক্লিক করা হয়। আসলে ছবিকে নিষেধ করা হয়েছে কেন? মানুষের মতো প্রাণীর মতো আরেকটা ছবি অঙ্কন করা, এটা আল্লাহ রব্বুল আলমিনের সৃষ্টির সাদৃশ্য করা হয়, এটা মারাত্মকভাবে একটি দোষণীয় দিক। কিন্তু আমরা যখন আয়নার সামনে দাঁড়াই, যেভাবে আমাদের ছবিটা ভেসে আসে, বা যখন আমরা পুকুরের কাছে যাই আমাদের ছবিটা ভেসে আসে, ইসলামিক স্কলাররা বলছে ঠিক একটা আলোর প্রতিফলনকে ক্লিক করে ডিজিটাল ক্যামেরায় যে ছবিটা ধারণ করা হয়, এই ছবিটা যদি কোনো নারীর ছবি বা কোনো অশ্লীল ছবি না হয় তাহলে প্রিন্ট না দেওয়ার আগ পর্যন্ত এটা হালাল। এবং এটা খুব শক্তিশালী মত। এই মতটা সৌদি আরবের বর্তমান উলামা ইকরাম শায়েখ সালেহ আল উসাইমিন সহ অনেকে এই মতটি তারা পোষণ করেছেন। এখন থাকে নিরুপায় হয়ে, আমি আগেও বলেছি নিরুপায় হলে অনেক বিষয়, অনেক অবৈধ বিষয় সাময়িকভাবে বৈধ হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার মধ্যে বলেছেন ফামানিদতুররা ফি মাখমাসা গায়রা মুতাজানিফিল লি ইসমিন, কেউ যদি নিরুপায় হয়ে ক্ষুধার সম্মুখীন হয় তাহলে জীবন বাঁচাবার জন্য সে হারাম জিনিসও খেতে পারে।
জি,
আজকে আন্তর্জাতিক পরিমণ্ডলে পাসপোর্ট করতে গেলে আপনার ছবি লাগতেছে, ফর্ম ফিল আপ করতে গেলে ছবি লাগতেছে, হজ করতে গেলে ছবি লাগতেছে। তা এই ক্ষেত্রে যখন আমরা নিরুপায়, তো এটা ইনশাল্লাহ জায়েজ রয়েছে এই অবস্থায় শুধুমাত্র। আশা করি উত্তরটা পেয়েছেন। সর্বোপরি কথা হচ্ছে আমি বলতে চাই যে অপ্রয়োজনীয় সব ধরনের ছবি আমাদের বর্জন করা উচিত এবং এটাই তাকওয়ার দাবি। আশা করি উত্তরটা পেয়েছেন।
অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো অনুষ্ঠান এখনই শেষ করতে যাচ্ছি। আমাদের কাছে প্রশ্ন পাঠানোর ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি, 01911710912।